টাকা।
আমার ছেলেকে আমি এখন বাঁধি দিয়ে সাজাচ্ছি, হ্যাঁ পরিষ্কার করছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে দীঘার সেকেন্ড ডে, বিচের দিকে যাচ্ছি। সানসেট তো দেখতে পেলাম না, ভেবেছিলাম দেখবো, কিন্তু মেঘলা ওয়েদারের জন্য আর দেখা হলো না, মানে ঘুরতে আর ইচ্ছা করছিল না। এদিকে অনেকটা সূর্য উঠে গেছে, আসা আমাদের লেট হয়ে গেছে, চারিদিক দোকান বন্ধ।
ভালো ছবি না, ছোট কিন্তু ভালো ছবি আছে।
আমাদের পুরো টিম চলে এসেছে, এখন বিস্কুট খাচ্ছে আর চা খাচ্ছে।
এসেছি সমুদ্রের ধারে এসে চা খাচ্ছি, এবার চাটা খেয়ে তারপর মাছ বাজারে যাব, মাছ টাছ কিনে রান্না বান্না করবো।
সকালের শুরু এক কাপ চা দিয়ে স্টার্ট করলাম, সবাই আসতেই চাটা কেনা হলো।
বল ডাবটা কি কি ফেলে দিচ্ছি বলবি?
মা বলছে বল ডাব খেলাম ওই প্রথম ওইখানে ফেলে দিয়েছি,
বিচের ধারে বসে এক কাপ চা খাওয়ার মজাই আলাদা,
তাও আবার দুধ চা।
তাও আবার দুধ চা।
I was going to write you a letter. When I turned the page, I'd have the courage, yeah. And it's tough to let go even after all
এখন সকালের জল অনেকটাই পরিষ্কার, দুপুরবেলা প্রচণ্ড ঘোলা ছিল, আমি ভিডিও করতে পারিনি।
of this time. You are the reason why I'm fucked up, was drugged up. I loved up 'cause I believed in all those lies. That you loved me, you never loved me. I don't know how to accept that what you did still colors me
বিচে ঘোরা শেষ হয়ে গেছে, এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি। বাজে এখন 7:30। এখন গিয়ে একটু টিফিন টিফিন করবো, তারপর দেখা যাক কোথায় যাই বা কি করি, এখনো প্ল্যান হয়নি। টিফিন কিনে আমরা হোটেলে চলে এসেছি। এবার আমরা সবাই মিলে বসে একসাথে টিফিন করব। এখানে স্প্রাইটের ক্যান কিনলাম। ক্যানটা নর্মাল কিনলে যেমন প্রিন্টেড সেই দাম, কিন্তু যদি ফ্রিজিং মানে ঠান্ডা যদি কিনতে চাও তাহলে 5 টাকা এক্সট্রা দিতে হবে। কেন দিতে হবে? এটাই হচ্ছে খুব বাজে ব্যাপার একটা।
black. And it's got me like, I feel so, I made this point now, you don't look back. And it's got me
আমরা আবার রেডি হয়ে গেছি সমুদ্রে চান করতে যাওয়ার জন্য। জানি না জল এখন কেমন আছে, তাও এসেছি এখন, আনন্দ তো উপভোগ করতেই হবে।
এবার সমুদ্রে চান করতে যাচ্ছি। কালকে তো ঘোলা জল ছিল, আজকে কীরকম পরিস্থিতি জানি না, গিয়ে দেখতে পাবো। আর খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। আর প্রচন্ড রোদ এখানে, প্রচন্ড গরম আর রোদ্দুর খুব, মানে সেরকম শান্তি নেই এখানে। আসতে হলো শীতকালের দিকে আসতে হবে।
এখন বেরিয়ে পড়ছি সমুদ্রে স্নান করতে। প্রচন্ড রোদ্দুর, মানে মুখ ফুক সব পুড়ে যাচ্ছে। জানি না আজকে জলটা কেমন হবে, তবুও যাচ্ছি, আশা নিয়ে যেন ভালো হয়, একটু এনজয় করতে পারি।
তবুও স্নানের এনজয়।
কালকে তো একদম এনজয় করতেই পারি না, জানি না আজকে ভাগ্যে কি আছে।
কালকে তো কালো জল বেরিয়েছে, আজকে আবার কি জল বেরোয় দেখি, নীল জল না লাল জল?
এই বিচের সামনে চলে এসেছি।
একটা ফ্রেশ ফটো তুল।
আজকের জলটা অনেক পরিষ্কার, অনেকটাই পরিষ্কার।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, এই না না,
তুলবে তোর বাবা না না সবাই।
হ্যাঁ, তুমি আবার পিছনে এসো।
আমরা এখন চান করতে এসেছি।
like, I feel so, that's what you did. That's what you did.
কালকে একটু জলটা ঘোলা ছিল, তো তাও লোকে প্রচুর লোক চান করেছিল।
আর যথেষ্ট ঢেউ, প্রচুর ঢেউ, ঢেউ দীঘাতে ঢেউ, হ্যাঁ মানে পাহাড় ভেঙে যাওয়ার মতো ঢেউ। এই আমরা প্রচুর এনজয় করছি এই ঢেউতে, সংগ্রাম করছি ঢেউয়ের সঙ্গে।
That what you did still colors Black, and it's got me like, ooh, feel so made this far now. You don't look back this far. Ooh, and I still see you smiling when you said to me, don't be a crybaby. And I've been told that you moved on, even though I still
এখানে স্পিড বোট আছে, বেলুন বোট আছে, পার হেড 600 টাকা করে। অনেক জায়গায় রাইডিং করছে। এই দেখো,
এই যে আমার ছেলেকে আমি এখন বাঁধি দিয়ে সাজাচ্ছি, হ্যাঁ পরিষ্কার করছি। আর আমি আমার কালো হয়ে গেছে তো, বাঁধি দিয়ে সাজিয়ে দিচ্ছি, সাবান মাখাচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ, এই যে হলুদ মাখিয়ে দিয়েছি, বিয়ের সময়টা হলুদ। আপনারা মাখবেন, চলে আসুন দীঘার সৈকতে, দারুণ মজা হচ্ছে।
দাদা দারুণ মজা আজকে, ভালো জল আছে, আজ ভালো মজা হচ্ছে।
feel the echoes. I'm fucked up and I can't love myself now. I live like I own these lies.
চান করার পর এবার ম্যাঙ্গো আইসক্রিম খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা কুলকুল। আর প্রচন্ড গরম, আইসক্রিম না খেয়ে থাকতে পারছি না।
আবার রেডি হয়ে একটু ঘুরতে বেরোলাম সন্ধ্যেবেলা। এখন প্রথমে গাড়ি হয়তো বুকিং করব, তারপরে আমরা বিচের দিকে যাব, একটু সময় কাটাবো, তারপর আবার হোটেলে রিটার্ন করব। আমরা এখানকার কাউন্টার থেকে বাসের টিকিট বুকিং করে নিয়েছি। Anushka AC Volvo bus book করলাম, 220 টাকা করে পড়লো। রেড বাসে অত কমে পাচ্ছিলাম না, তো বাসটা কেমন হয় কালকে তোমাদেরকে দেখাবো। আশা করি অতটা খারাপ হবে না। এটা হচ্ছে 3x2 বাস, ডবল সিটে আমরা নিয়েছি, 6টা seat.
That I'm not enough, though you're not I just want to shout it out.
বলো।
হাই ফ্রেন্ডস, দ্বিতীয় দিন দীঘার দ্বিতীয় দিন আমাদের। তো দীঘার দ্বিতীয় দিনে এসে দেখুন আমি একটা ব্যাগ কিনেছি অনলি 200 রুপিস, এবং কিনেও ইউজও করছি, কাঁধে নিচ্ছি আর হাঁটছি। টাটা।
লেডিসদের নিয়ে ঘুরতে বেরোনোটা একটা প্রবলেম ক্রিয়েট করে। সেটা হলো সন্ধ্যাবেলা কোনো মার্কেটে ঘুরতে নিয়ে গেলে যেখানেই দেখতে পাবে সেখানেই ঢুকে যাবে, কিনবে না কিছু, খালি এটা ওটা হাত দিয়ে দেখবে, দরদাম করবে, বেরিয়ে যাবে। এখানে টাইমটা নষ্ট হয় প্রচুর। মেন যেখানে টাইমটা কাটাবো সেখানে যাওয়া হয় না। ব্যাপারটা কেউ সিরিয়াসলি নিও না, জাস্ট একটা মজা করলাম।
বিচের সাইডে এরকম দেখবেন লাইট জ্বালিয়ে কিছু লোক কাজু বিক্রি করছে। এখান থেকে কেনা মানেই আপনি ঠকবেনই ঠকবেন, যেমনটা আমরা ঠকেছি। এখানে একদম কিনবেন না।
I want you still colors me black.
Digha ঘোরা আমাদের শেষ, আজকে লাস্ট নাইট। তো একটু গল্প করতে করতে 1টা বেজে গেছে, এবার শুতে যাচ্ছি, আবার কালকে দেখা হবে। Good night. Good morning friends, আজকে দীঘার লাস্ট দিন, অর্থাৎ তৃতীয় দিন। সকালে একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, বিচের ধারে যাচ্ছি। ভোরবেলা সানরাইজ দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু খুব টায়ার্ড থাকার জন্য উঠতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম, আর সানরাইজ দেখা হলো না। আমরা আবার বিচের ধারে চলে এসেছি। 2:20। দূরে দেখা যাচ্ছে ঝাউবনের সারি, তার সঙ্গে নীল মেঘ, অপূর্ব লাগছে দৃশ্যটা। এদিকে মেঘ করেছে। এখন আমরা অমরাবতী পার্কে যাচ্ছি।
সেখানে দাম কম হতে পারে।
বাবা আমাদের ফটো তুলে দিন একটা করে।
কত সুন্দর আর্ট। এই হলো অমরাবতী পার্ক। বিকালের দিকে খুব সুন্দর লাগবে, ভালো লাগবে। এখানে রোপওয়ে আছে, এর ওপরটা পুরো দেখতে পাবে রোপে করে।
It's gonna be like I feel so Made this point now, you don't look back. And it's got me like, I feel so, that's what you did. That's what you did.
ঝাউ গাছ, এইটা হলো অরিজিনাল ঝাউ গাছ। এখানে বাচ্চাদের অ্যাক্টিভিটি করার জন্য অনেক কিছুই আছে, দোলনা থেকে স্লিপ থেকে অনেক কিছুই আছে।
আরো কাছে যা।
I was going to write you a letter. When I turned the page, I'd have the courage, yeah. And it's tough to let go even after all of this time. You are the reason why I'm fucked up, was drugged up. I loved out 'cause I believed in all those lies. That you loved me, you never loved me. I don't know how to accept that what you did still colors me black. And it's got me like, I feel so, Made this point now, you don't look back. And it's got me like, I feel so, that's what you did.
দাঁড়াও দাঁড়াও।
That's what you did. That what you did still colors me black. And it's got me like, feel so. Made this
আমাদের পার্কে ঘোরা শেষ, এবার বিচের দিকে যাচ্ছি। এই পার্কটা বাচ্চাদের জন্য খুবই মনোরম জায়গা, খুব আনন্দ পাবে,
point now, you don't look back.
ভালো লাগবে।
This far. And I still see you smiling when you said to me, don't be a cry.
প্রচন্ড বড় বড় ঢেউ আসছে।
অ্যাক্টিভিটিগুলো সব Ready হয়ে বসে আছে, কিন্তু নামতে পারছে না।
Maybe. And I've been told that you're moving, even though I still feel
তোমাদের তাও enjoy করে। বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, হোটেল ছেড়ে দিলাম। একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ আমাদের যে বাসটা বুকিং ছিল সে বাসটা খারাপ হয়ে গেছে, তাই আধ ঘন্টা আগে আরেকটা বাস দিয়েছে। কেমন বাস দিয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বললো খুব ভালো বাস দিয়েছে, তো এর জন্য অ্যাডভান্স বেরিয়ে গেছে। আমাদের দুটোই বাস আছে। দীঘা খুব ভালো লাগলো আমার। তোমাদের এই ব্লগটা কেমন লাগছে একটু কমেন্ট করে বলে দিও। Bye bye Digha. আমাদের বাস চেঞ্জ হয়ে জ্যাকসন নামে একটা বাস ঠিক হয়েছে, পুরো প্ল্যানেটে চলে যাবে। আমাদের ভাড়া পড়েছে 220 টাকা করে।
বাই বাই দীঘা, আমরা দীঘা থেকে চলে যাচ্ছি, মনটা খুব খারাপ লাগছে। এই যে আমাদের বাস এসে গেছে।
চলে যাচ্ছি, টাটা, আবার দেখা হবে।
বাই বাই। এই যে আমাদের বাস জ্যাকসন।
the echoes. I'm fucked up and I can't love myself now. I live like I always lie that I'm not enough, though you're not enough. I just want to shout it out. That
তোমাদেরকে ভিতরে ইন্টেরিয়রটা দেখাচ্ছি, চলো দেখাই। এই হচ্ছে ড্রাইভার কেবিন বাসের ভেতর। এটা 2x2 seat, এখানে দুটো, এপাশে দুটো, আর এর পিছনে দুটো আমাদের সিট পড়েছে।
কোলাঘাটে থামবে একবারে
হ্যান্ড হোল্ডার দুটো করে দিয়েছে, এই একটা এই একটা।
মুড়ি চপ পৌঁছাবে না।
পায়ের লেগ স্পেসটা খুব ভালো আছে, অনেকটাই আছে, মানে পায়ে লেগে যাওয়ার চান্সটা খুবই কম।
পিছনে ঠেল মারো। হ্যাঁ।
পা রিল্যাক্সে বসাতে পারবে। আর এই হচ্ছে পা রাখার জায়গা। আর পুশব্যাক সিস্টেম এই সাইডে আছে, এটাকে এরকম চিপে ব্যাক করতে হবে, আবার চিপে আবার এরকম সোজা করতে হবে। এই বাসের সব কিছুই ঠিক আছে, ভালো আছে, খালি এখানে চার্জিং পয়েন্টটা নেই। বাস ছেড়ে দিয়েছে।
you did still colors me black. Oh, you it's gonna be like that. I feel so I made this for No, you don't look back. It's got me like, I feel so. That's what you did. That's what you did.
এই বাস থেকে নামলাম, এবার আমরা উবের করব, বাড়ির দিকে চলে যাব। এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি, আবার আসবো নতুন ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করে দিও। একটু মন খারাপ লাগছে, কিছু করার নেই। Tata, bye bye. Like share comment করে দিও।